আজকে পুঁই শাক কাটতেছি, আমার নতুন গাছে পুঁই শাক হয়েছে, সবাই মাশাল্লাহ বলেন। কিন্তু এবার বেশি হয়নি, অল্প শাক হয়েছে, তাই আজকে একটু কাটবো। অল্প হয়েছে একদম শাক, তাই একটু একটু কেটে নিচ্ছি। আগাটা কেটে দিলে একদম গাছগুলি সুন্দরভাবে আরও হবে, একদম অল্প গাছ। এখন নিজে হাতে লাগানো গাছের পুঁই শাক দিয়ে করব ইলিশ মাছের পাতুরি, সাদা করে। একটু শাকটা কি করে কষিয়ে তারপর পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। পুঁই শাকের ইলিশ মাছ দিয়ে সাদা করে পাতুরিটা হয়ে গেছে। রান্না প্রায় শেষ। আরও দু একটা ছোটোখাটো আইটেম করব, সেগুলা আপনাদের সাথে শেয়ার নাও। পুঁই শাক দিয়ে ইলিশ মাছ দিয়ে সাদা করে পাতুরিটা হয়ে গেছে। রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এটা এই পুঁই শাকটা হলো আমার টপে বোনা গাছের, অনেক মজা, কেন হাতে লাগানো গাছে নিজের, এটা অনেক মজা এবং খুব ভালো লাগে। আর তার সাথে আছে চ্যাপা ভর্তা, চ্যাপা শুটকি ভর্তা। ভাই চ্যাপা শুটকি ভর্তা হলে আর কিছুই লাগে না, হ্যাঁ আর কিছুই লাগে না। চাপা শুটকি ভর্তা মোটামুটি সবাই পছন্দ করেন, আমারও ভালো লাগে। কলিজিটি ভুনা করব আর পাতলা ডাল রান্না করব। পাতলা ডাল প্রেশার কুকারে সিটি দিচ্ছি, কারণ ডাল এমনি নর্মালে গলে না এখনকার ডাল। আর একটু অন্য আর একটা দু একটা আইটেম করব। কলিজিটি কষানো হচ্ছে, কলিজি কষানো না, বেশি করে কষানো না হলে ভালো লাগে না খেতে। শাকটা বাগার দিয়ে নিচ্ছি। ডাঁটা শাক খেতে ভালো ভালো লাগে খেতে, এই দিনে নরম নরম ডাঁটা শাক ভাজি করলে ভালোই লাগে খেতে।
ভর্তাটা বাটা হয়ে গেছে, এখন তুলে নিব। ভাই রে ভাই, ভর্তাটা অনেক মজা হয়েছে, মনে হয় কি এখনই ভাত খেয়ে ফেলি, কিন্তু না, খাওয়া যাবে না। গোসল করব, নামাজ পড়ব, তারপরে ভাত খাবো। আর এই ভর্তাটা আপনার ভাইয়ার একদম পছন্দ না, তাই সে থাকতে বানানো যায় না। তাই সে যখন ঢাকার বাইরে যায় তখন এই ভর্তাটা আমি তৈরি করি। আমাদের মা ছেলে দুজনই খুব পছন্দ, তাই ঢাকা আপনার ভাইয়া বাইরে গেলে মা বেটা বানিয়ে খাই। ভর্তাটা অনেক মজা হয়েছে ভাই, এটা দিয়ে অনেক ভাত খেয়ে ফেলা যাবে, ভাত খাওয়া যাবে। সবাই ভালো থাকে।